প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি চন্ডীতলা বিডিও অফিস লাগোয়া যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, সেই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তাদের দশমতম যে রক্ত দান উৎসব আয়োজিত করেছিল। একেবারে অন্তিম লগ্নে দেখাবো যে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন চন্ডীতলা শাখা তাদের সকাল থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছিল, অন্তিম লগ্নে সেখানে এখনো উপস্থিত রয়েছেন প্রবীণ ঘোষ, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য বিভাগ জনস্বাস্থ্য বিভাগের কর্মাধ্যক্ষ রয়েছেন, পঞ্চায়েত দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাস এবং রয়েছেন স্বাস্থ্যের যিনি কর্মাধ্যক্ষ তিনি রয়েছেন, প্রাক্তন সভাপতি দু নম্বর পঞ্চায়েত সমিতির কাবেরী দাস রয়েছেন এবং বিশ্বজিৎ রয়েছে নবনির্বাচিত কর্মাধ্যক্ষ, এবং অনেকেই এখানে উপস্থিত রয়েছেন। এর আগে সুবীর মুখার্জি এসেছিলেন, হুগলি জেলা পরিষদের যিনি শিক্ষা এবং ক্রীড়া ক্ষেত্রের কর্মাধ্যক্ষ।
আইন পরামর্শক বা এই মুহুরি যাদের বলা হয় ল ক্লাস, তাদের একটা প্রফেশনের মধ্যে থাকে। এদের অনেক কিছু জীবনের না পাওয়া, চাওয়া পাওয়া না পাওয়া আছে। মানে একটা কথাই বলি যে এরা অত্যন্ত অনেস্টি মেনটেন করে কাজ করে। আমি সেটাই বারবার করি যে কোনো রকম দুর্নীতি বা কোনো রকম ডিসঅনেস্টিকে জিরো টলারেন্স করা যাবে না। এবং তোমরা সেইভাবে যদি মানুষের কাজ সঠিকভাবে করে দিয়ে সরকারের এই কাজের অনুসারী হয়ে যদি তোমরা কিছু দিনের সাথে পারিশ্রমিক হয়ে তোমাদের জীবনকে নির্বাহ করতে পারো, সেটা নিশ্চিতভাবে তারা সেইভাবে করে। এবং তাদের যে কটা যেইটুকু ছোটো ছোটো দাবি দেওয়া বা চাওয়া পাওয়া সুযোগ সুবিধা থাকে সেগুলো সারা বছরই আমরা দেখার চেষ্টা করি বা দেখি। অতি সম্প্রতি রাজ্য সম্মেলন আছেন, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটক ওনারা সভাপতিত্ব করবেন, সেই সম্মেলন আসানসোলে হবে। সুতরাং আমার একটা জিনিস এদের ভালো লাগে যে এরা সব কিছু করার পরও বছরের একটা দিন দুটো দিন মানুষের পাশে কিছু বস্ত্র তুলে দেওয়া, সম্মাননা জ্ঞাপন করা এবং রক্তদানের মতো সামাজিক দায়বদ্ধতা পরিচয় বহন করে। এবং সারা বছরই এরা টুকটাক মানুষের কাজে, মানুষের প্রয়োজনে, কারো অসুস্থতা, কারো বিয়ে হচ্ছে না, কারো লেখাপড়ার দরকার, টুকটাক সাহায্য এরা এদের ফান্ড থেকে করে। এটাই মনে হয় সবচেয়ে বড় প্রত্যয়ের কথা।
দাদা, একেবারে শুরুর দিন থেকে, পথ চলার দিন থেকে আপনি ছিলেন এবং যেটা বলেছিলেন যে ন্যায্য মূল্যে গরিব মানুষকে পরিষেবা দিতে হবে, সেটা ল ক্লার্ক এখনো অবধি বজায় রেখেছে, কি বলবেন?
না, ভালো লাগে খুব এই যে এটা যে কোনো কমপ্লেন শুনতে হয় না, কেউ কিছু বলে না, এবং এদের যারা কর্মকর্তা হয় সেগুলো মেনটেন করে এবং যারা করার চেষ্টা করে তাদের প্রতিহত করে বা তাদের সেই থেকে নিবৃত্ত করে। এটাই সবচেয়ে বড় কাজ। দেখুন, প্রফেশন সবাইকেই করে করতে হয়, যে কোনো কাজ যারা জানে তাদের সেই কাজটা করতে হয়, কিন্তু কাজটা নিষ্ঠার সঙ্গে জালিয়াতি না করে এবং জিরো দুর্নীতিকে তাকে টলারেন্স, জিরো টলারেন্স দিতে হবে এবং কোনো কিছু না করে তারা যে কাজটা করে এটাই আমার ভালো লাগে। এইভাবে তারা যদি এক সূত্রে থাকে এবং স্বচ্ছভাবে তারা যদি কাজ করে এবং সত্যিভাবে সরকারকে অনুসারী হিসাবে তারা যদি সহযোগিতা দিচ্ছে এবং মানুষেরও সঠিক কাজকে যদি সময় মতো তারা সরকারি যে প্রকল্পগুলো কাজ এখন তো জানেন সমস্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, সমস্ত কাজ অনলাইনে হচ্ছে, সমস্ত কাজ পরিচ্ছন্নতার সঙ্গে একটা সরকার তৈরি করেছে। ভূমি ভূমি রাজস্ব দপ্তরের যে বিপ্লব বিপ্লব হয়েছে গত মানে ভারতবর্ষের কোনো রাজ্যে হয়নি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে।
যেভাবে আজকে সমস্ত কিছু দুর্নীতি জটিলতা দূর করে একটা স্বচ্ছ পথে, একটা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ পথে এবং সম্পূর্ণ অনলাইন সিস্টেমের মধ্যে এগোচ্ছে, এবং সেই কাজে এরা অনুসারী হয়ে কাজ করে, সামনে সামাজিক দায়বদ্ধতার কাজ করে। এদের সামাজিক দায়বদ্ধতাকে আমি ভালোবাসি, তাই তারা যখনই কোনো সামাজিক অনুষ্ঠান করে আমি তাদের পাশে পৌঁছাবার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম ডক্টর।
এছাড়াও বহু ডিগনেটারিজ কিন্তু এসেছিলেন আজকের এই রক্তদান শিবিরে। একটু কথা বলে নেবো, সামনেই রয়েছে দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দা, একটু কথা বলবো। টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। আজকের এই রক্তদান শিবির, যদিও বৃষ্টি এসে গেছে, এখনও এই বৃষ্টি উপেক্ষা করে রক্তদাতারা রক্ত দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এরা প্রত্যেক বছরই এই কর্মকাণ্ডগুলো করে থাকে। বিশেষ করে রক্তদান শিবির যেটা হয়, আপনারা সবাই জানেন রক্তদানের বিকল্প কিছু হয় না। রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে এরা বস্ত্র বিতরণ সমস্তগুলো কিছু করে এরা, এবং দুস্থ ছাত্রছাত্রীদের বা দুস্থ লোকেদের পাশে ওরা দাঁড়ায়। এবছরও করছে, আশা করি এরকম এরা চালিয়ে যাবে এবং প্রত্যেক বছর আরও ভালোভাবে করবে এবং সবসময় আমরা পাশে আছি, পাশে থাকবো এই অঙ্গীকার করে আমরা মোটামুটি প্রত্যেক বছর আসি, আগামীতেও এই প্রোগ্রামে যোগদান করার চেষ্টা করব।
অনেক অনেক শুভেচ্ছা। প্রবীণ এখানে রয়েছেন, প্রবীণ ঘোষ, তো আসবো সরাসরি। প্রবীণ দা, স্বাগত টাইমস অফ নিউজ বাংলা।
আহ, ধন্যবাদ।
আজকের এই যে রক্তদান শিবির,
হুগলি জেলা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন চন্ডীতলা শাখার আজকে যে মহৎ এই রক্তদান শিবির, প্রতি বছর এনারা এই শিবিরটা অনুষ্ঠিত করেন। শুধু রক্তদান শিবির নয়, সারা বছরই এই সংস্থা কোনো না কোনো মানুষের কাজের জন্য পাশে থাকেন। আহ, বিভিন্ন কাজ, ধরুন শীতকালে এরা কম্বল বিতরণ করে বা দুস্থ মানুষের জন্য অনেক সময় পাশে দাঁড়ায়, খাদ্য দেয়। এবং রিসেন্টলি হয়ে গেল আমাদের ওই প্রতিবন্ধী ছেলে মেয়েদের জন্য তাদের ব্যবহারযোগ্য সব যন্ত্রপাতি, সেগুলো এরা এই প্রোগ্রাম করেছে। সত্যিই খুব ভালো লাগে এরা যখন মানুষের পাশে থাকে, অসহায় মানুষগুলোর পাশে থাকে, তাদের সহযোগিতা করে। তো আমরাও আহ, খুব ভালো লাগে এইসব প্রোগ্রামে আসতে, সেই জন্যই এসছি। আগামী দিনে এরা আরও বৃহৎভাবে এই কর্মকাণ্ডগুলো চালিয়ে যাক, আরও বেশি করে মানুষের পাশে থাকুক, এই কামনা করে। ঈশ্বর এদের সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ থাকুক, এই কামনা করে।
একেবারেই তাই, অনেক শুভেচ্ছা আপনাকে।
ধন্যবাদ।
একেবারেই তাই যে এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তাদের প্রবীণ ঘোষ এবং কুমুদ দাস বললেন যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তাদের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে যেভাবে তাদের পথ চলা শুরু হয়েছিল সেভাবেই তারা এগিয়ে যাক।
সামনের পথে।
সর্বত রকমভাবে সাহায্য যা লাগবে এবং যা পরামর্শ লাগবে, প্রত্যেকটাতেই এবং সব কিছুতেই তাদের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছেন এনারা। এবং সুবীর মুখার্জি যেটা বলে গেছেন যে একেবারে গরিব মানুষকে ন্যায্য মূল্যে পরিষেবা দেওয়ার জন্যই এই ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের জন্ম হয়েছিল এবং জন্মলগ্ন থেকে তারা কিন্তু সেই কর্তব্যে অবিচল আজও এবং আগামীতে বা ভবিষ্যতে তারা এই লক্ষ্যে আরও এগিয়ে যাবে, এমনটাই আশা করছেন সুবীর মুখার্জি সহ একাধিক বিদ্বজন। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাস্টিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।